17,000 টাকায় 55 ইঞ্চি এলইডি টিভি। এটা স্মার্ট কার্ড ছাড়া নিলে দাম পড়বে 15,000 টাকা, আর স্মার্ট কার্ড সহকারে দাম নিলে 17,000 টাকা।
আচ্ছা,
এটা মার্কেট প্রাইস 80, ঠিক আছে, 80,000।
80,000।
আমি দিচ্ছি কত? 18,500, চার ভাগের এক ভাগ, এর চেয়ে আরো কম।
আচ্ছা,
একটু ভয়েস করে দেখাই দিই।
হ্যাঁ দেখাই দেন ভাই, দর্শককে আমরা দেখাই।
হিরো আলম,
এই যে হিরো আলম।
এই যে হিরো আলম চলে আসছে। 24 ইঞ্চি এলইডি টিভি, ডিসপ্লের মধ্যে দাগ আছে, ঠিক আছে। এটা প্রাইস রাখবো অনলি মাত্র 2500 টাকা। 43 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড 4K, 1 বছর ওয়ারেন্টি। এটার প্রাইস পড়বে অনলি মাত্র 19,000 টাকা।
আসসালামু আলাইকুম পারভেজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম শাহেদ ভাই, কি অবস্থা আপনার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো এই আজকে হঠাৎ আমার দোকানে চলে আসছেন।
ভাই আপনি টিভি নিয়ে আসেন দর্শকদের জন্য আজকে?
হ্যাঁ, অনেক টিভি এটাই মাপ নিয়ে চলে আসছেন। তো বেশ কিছু টিভির কালেকশন, তো শুরু করি।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, শুরুতে আমাদের দর্শকদের আপনাদের দোকানের নাম ঠিকানা একটু সহজভাবে বলে দেন।
নাম ঠিকানা হচ্ছে যে কি, দোকানের নাম হচ্ছে দিদার মেরিন, আর ঠিকানা হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারি বিএমএ গেট, শাহ আমানত পাম্পের অপোজিট পাশে, ঠিক আছে।
আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ, তাহলে আমরা শুরু করি।
আর আমি হচ্ছি মোহাম্মদ পারভেজ, দিদার মেরিনের ওনার।
Viral man, viral man, okay.
জি, তো এখন শুরু করি। এটা হচ্ছে যে কি আপনার 50 ইঞ্চি, 50 ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের smart Android 4K voice control borderless plus sound bar, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা সাউন্ড বার না?
হ্যাঁ, সাউন্ড বার, এটার মধ্যে A to Z সব কিছু আছে।
আচ্ছা ওকে,
এটা কত ইঞ্চি? 50 ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের smart Android 4K voice control TV, ঠিক আছে।
50। হুম হুম হুম
এটার প্রাইস রাখবো অনলি মাত্র 18,500 টাকা।
18,500।
18,500 টাকায় 50 ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের এ গ্রেডের টিভি, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কোনো সমস্যা নাই তো?
এটা মার্কেট প্রাইস 80, ঠিক আছে, 80,000।
80,000।
আমি দিচ্ছি কত? 18,500, চার ভাগের এক ভাগ, এর চেয়ে আরো কম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কত টাকা?
18,000।
18,500 টাকা সিঙ্গার ব্র্যান্ডের 50 ইঞ্চি এ গ্রেড, ঠিক আছে। এরপরে দেখেন, এটা হচ্ছে যে কি আপনার 43 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড 4K, 1 বছর ওয়ারেন্টি।
আচ্ছা,
হ্যাঁ, 43 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড 4K 1 বছর ওয়ারেন্টি। এটার প্রাইস পড়বে অনলি মাত্র 19,000 টাকা।
19,000।
19,000 টাকায় 43 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড 1 বছর ওয়ারেন্টি। এবার নেন 43 ইঞ্চি smart Android 4K voice control.
আচ্ছা, ভয়েস কন্ট্রোল আছে।
Voice control নিলে 1000 টাকা বেশি, 20,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ দেখাই দেন ভাই, দর্শককে আমরা দেখাই।
একটু ভয়েস করে দেখাই দিই। হিরো আলম,
এই যে হিরো আলম,
এই যে হিরো আলম চলে আসছে।
এই যে এটা কি হিরো আলম?
হিরো আলম, আমাদের হিরো আলম চলে আসছে। আমি বলার সাথে সাথে।
আচ্ছা
হ্যাঁ, ভয়েস কন্ট্রোল নিলে কত টাকা?
20,000 টাকা।
আচ্ছা।
আর যদি বলে যে নর্মাল রিমোট দিয়ে নিবে তাহলে 19,000 টাকা। এটা হচ্ছে দাদা 32 ইঞ্চি এলইডি টিভি, ঠিক আছে?
আচ্ছা, 32 ইঞ্চি
32 ইঞ্চি এলইডি টিভি এগ্রেট ইকো প্লাস, ঠিক আছে?
ইকো প্লাস ব্র্যান্ডের
ইকো প্লাস, এটা প্রাইস রাখবো অনলি মাত্র 6,000 টাকা।
6000।
6,000 টাকায় 32 ইঞ্চি ফ্রেশ এলইডি টিভি অনলি মাত্র 6,000, ইকো প্লাস।
আচ্ছা, ওকে
এরপরে দেখেন
ওকে, এটা কত ইঞ্চি? আচ্ছা, খুবই সুন্দর দেখেন। কত ইঞ্চি এটা ভাইয়া?
শাহাদ ভাই, এটা হচ্ছে 43 ইঞ্চি স্মার্ট টিভি, ঠিক আছে?
43 ইঞ্চি।
43 ইঞ্চি স্মার্ট 4K TV, fresh condition, কোনো স্পট বা দাগ নাই।
আচ্ছা,
এটা প্রাইস রাখবো অনলি মাত্র 13,000 টাকা। দেখেন যেগুলা দাগ থাকবে না ওগুলা হচ্ছে কি গ্রেড?
13,000 টাকা।
এ গ্রেড। আর যেগুলা দাগ থাকবে ওগুলা হচ্ছে বি গ্রেড, ঠিক আছে?
আচ্ছা, বি গ্রেডের। ওকে,
43 ইঞ্চি স্মার্ট টিভি 4K video চলতেছে, অনলি মাত্র 13,000 টাকা।
আচ্ছা, এটা তো সনি টিভি না?
হ্যাঁ, এটা সনি, তবে এটা অকশনের, বন্দরের সনি আর কি, মানে অরিজিনাল সনি না, ঠিক আছে?
অকশনের না? আচ্ছা আচ্ছা, ওকে,
অনলি 13,000 টাকা। এই পাশে দেখেন, এটা হচ্ছে দাদা 43 ইঞ্চি LG 4K smart made in Korea.
হুম, আচ্ছা,
43 inch LG smart 4K made in Korea, এ গ্রেডের মাল, অরিজিনাল এলজি এ গ্রেড, একেবারে ফ্রেশ কন্ডিশন, নিখুঁত টিভি, অনলি মাত্র আপনার চ্যানেলের জন্য 15,500 টাকা।
15,500। ভাই 15,000 করে দেন, লস হয়ে যাবে।
না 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 ভাইয়া, লস হয়ে যাবে। এগুলো আমি এই একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি, লাভ একবারে খুবই সীমিত।
আচ্ছা আচ্ছা,
এখানে দোকান আসলে কাস্টমার ঘুরে ফিরে দেখতে পারবে আমি কি বেশ নিচ্ছি নাকি কম নিচ্ছি, ঠিক আছে?
হুম হুম হুম,
অনলি মাত্র কত টাকা? 15,500 টাকা।
500।
43 ইঞ্চি LG 4K smart made in Korea, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এরপরে দেখেন দাদা, এটা হচ্ছে 43 ইঞ্চি অ্যাস্টন স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, 43 ইঞ্চি অ্যাস্টন স্মার্ট অ্যান্ড্রয়েড 4K video চলতেছে, এ গ্রেড, একেবারে ফ্রেশ, কোনো স্পট বা কোনো কি নাই, দাগ নাই।
হুম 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 হুম,
এটা প্রাইস রাখবো অনলি মাত্র 13,000 টাকা।
দাগ নাই কোনো না? মাত্র 13,000।
মাত্র 13,000 টাকা, 43 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড অ্যাস্টন ব্র্যান্ডেড, ঠিক আছে?
আচ্ছা, এগুলোর সাথে রিমোট থাকবে না?
হ্যাঁ অবশ্যই প্রত্যেক টিভির সাথে রিমোট থাকবে ভাইয়া।
আচ্ছা,
হ্যাঁ, প্রত্যেক টিভির সাথে রিমোট থাকবে, আর ওয়াল স্ট্যান্ড এই দিয়ে দিবে ওগুলোর সাথে, ঠিক আছে? বড় গুলার সাথে এক্সট্রা কিনতে হবে, ছোট গুলার সাথে ফ্রি।
গিফট গিফট।
এই যে দেখেন সোনি ব্রাভিয়া, অরিজিনাল সোনি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সোনি ব্রাভিয়া 40 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি 4K চলতেছে, সাথে প্যাডেল স্ট্যান্ড সহকারে আছে, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম হুম,
এটা বি গ্রেড। এই যে দেখেন, এদিকে দেখেন দাদা, এই একটা সুতার কারণে এটা কি গ্রেড করে গেছে, বি গ্রেড হয়ে গেছে একটা সুতার কারণে।
বি গ্রেডের
এটা প্রাইস রাখবো আপনার বিএসের জন্য অনলি মাত্র 10,000 টাকা।
10,000।
10,000 টাকায় 40 inch Sony Bravia smart Android TV, 40 inch Sony Bravia smart Android only মাত্র 10,000 টাকা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাদ ভাই, এটা দেখেন 32 ইঞ্চি ওয়ালটন অকশনের মাল, ঠিক আছে?
এরপরে হচ্ছে ভাই
প্যাডেল স্ট্যান্ড সহকার আছে। 32 ইঞ্চি ওয়ালটন স্মার্ট অ্যান্ড্রয়েড, এটা প্রাইস রাখবো অনলি মাত্র 7500 টাকা।
7500,
এটা এক রেট, একবারে ফ্রেশ, অনলি মাত্র কত টাকা?
7500 টাকা।
7500 টাকা।
ওকে, এরপর হচ্ছে এটা নিশান, এটা কি বক্স টিভি নাকি ভাই?
হ্যাঁ, নিশান না ভাইয়া, এটা এলইডি টিভি, এলইডি টিভি দেখেন, একবারে কিউট টিভি এটা।
<laughs> দেখলে কিন্তু বক্সের মতো লাগে না? আচ্ছা, এলইডি টিভি। হুম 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 সিম্পলের মধ্যে।
এটা সিম্পলের মধ্যে আমি দেখেন একবারে ফ্রেশ, কোনো স্পট বা দাগ নাই, ঠিক আছে?
হুম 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 হুম
এটা আমি প্রাইস রাখবো অনলি মাত্র 3300 টাকা।
3300 টাকা।
3300 টাকা, একেবারে ফ্রেশ কন্ডিশন, দুই পাশে সাউন্ড বার আছে, ঠিক আছে?
ওকে। হুম হুম হুম
এরপরে দেখেন দাদা, এটা হচ্ছে যে কি 2.5 ইঞ্চি ওয়ালটন এলইডি টিভি, 2.5 ইঞ্চি ওয়ালটন এলইডি টিভি। এটা 3 ভাগের এক ভাগ চলে গেছে, 2 ভাগ আছে, ঠিক আছে?
হুম হুম
এটা প্রাইস রাখবো অনলি 1800 টাকা।
1800 টাকা।
1800 টাকায় 28 ইঞ্চি এলইডি টিভি, ঠিক আছে? এদিকে দেখান, টিভির দিকে দেখান, আমার দিকে দেখা লাভ নাই।
আচ্ছা,
কত টাকা?
18।
1800 টাকায় 28 ইঞ্চি এলইডি টিভি।
আচ্ছা, ওকে।
এরপরে দেখেন দাদা,
হ্যাঁ দাদা, ওকে।
এটা হচ্ছে 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড, 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড, 4K video চলতেছে।
এটা হুম হুম
এটা হচ্ছে বিটালা, মানে বিট আছে, ওল্ড মডেল আর কি, মানে ধরেন 22 সাল 23 সাল না, বাংলা না, 22 সাল 23 সাল, ঠিক আছে?
হুম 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 বাংলা। হ্যাঁ, আচ্ছা,
এটা প্রাইস রাখবো অনলি 7500 টাকা, 7500 টাকা।
7500। ওকে।
এরপরে দেখেন দাদা, এগুলো এ গ্রেডের মাল, ঠিক আছে?
হুম হুম কোনো দাগ নেই।
এ গ্রেড, কোনো স্পট বা দাগ থাকবে না।
আচ্ছা।
এরপরে দেখেন এটা হচ্ছে যে কি 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড 4K video চলতেছে। এটা হচ্ছে বর্ডারলেস, ঠিক আছে?
হুম হুম
বর্ডারলেস, এটা প্রাইস রাখবো 8000। আর বিটানালা নিলে 7500, যদি বর্ডারলেস নেয় তাহলে 8000 টাকা, ঠিক আছে?
হুম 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 ওকে।
এক রেট।
তার পাশাপাশি এই যে এটা কত ইঞ্চি?
এরপরে দেখেন দাদা, এটা হচ্ছে যে কি আপনার, এটা হচ্ছে 43 ইঞ্চি ওয়ালটন ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, একেবারে ফ্রেশ কন্ডিশন, এক রেটের 43 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড 4K এক রেট, অনলি মাত্র 13,000 টাকা।
আচ্ছা, 13,000।
13,000 টাকায় 43 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি।
ওকে, এর পাশাপাশি এখানে রয়েছে এটা তো 55।
হ্যাঁ, 55 ইঞ্চি এলজি ব্র্যান্ডের, ঠিক আছে? এটা হচ্ছে যে কি আপনার 55 ইঞ্চি এলজি ব্র্যান্ডের smart Android 4K, smart Android 4K B grade, ঠিক আছে?
হুম হুম হুম
এদিকে পুরা টিভি ক্লিয়ার, এদিকে দেখেন হালকা আশ্বাস, এই ক্যামেরায় আসতেছে, ঠিক আছে?
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
55 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড, এটা প্রাইস রাখবো অনলি 22,000 টাকা।
22,000।
22,000 টাকা। ব্র্যান্ড কি? এলজি, ঠিক আছে?
এলজি। হুম হুম
দেখেন সেম টিভি আর একটা, এটাও বি গ্রেড। এটা এদিকে দেখেন, এদিকে হালকা হালকা একটু আঁশ আঁশ, ঠিক আছে।
হুম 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 হুম
এটাও 55 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড 4K। এটা হচ্ছে ব্যানকিউ, ব্যানকিউ এদিকে দেখা দেন পিছনে একটু ব্যানকিউ, আপনার ব্যানকিউ ল্যাপটপ মনিটর আছে না, ওই ব্র্যান্ডের টিভি বাইরে আর কি, বাইরের টিভি, এগুলো জাহাজের টিভি দাদা।
BenQ না? এই যে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটাও সেম প্রাইস 22,000 টাকা।
22,000।
22,000 টাকায় এই 55 ইঞ্চি টিভিগুলো নিতে পারবে। একটা হচ্ছে এলজি আর একটা হচ্ছে BenQ.
BenQ
যেটা BenQ এটার সামনে লোগো নাই, তবে পিছনে কি আছে, লোগো আছে, ঠিক আছে।
লোগো আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো কত টাকা করে নিতে পারবে?
কত?
22,000 টাকা করে, ঠিক আছে। দুইটা আছে। এই ভাইজানরা অনেক মালামাল নিছে পাইকারি, ওনারা আমার থেকে মাল নিয়ে এখানে ব্যবসা করে রাজশাহী
আচ্ছা আচ্ছা
চাঁপাইনবাবগঞ্জ।
চাঁপাইনবাবগঞ্জে। তো ভাইজানের দোকানের নামটা বলেন।
আচ্ছা,
আসসালামু আলাইকুম। আমার দোকানের নাম হচ্ছে বন্ধু টেলিকম অ্যান্ড সার্ভিস। আমার বাড়ি হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ থেকে একটু দূরে মন্নওয়ালা হাট, ওখানে আমার দোকান আছে, মোবাইল সার্ভিসিং সেন্টার আছে। প্লাস আমাদের এই যে এইখানকার যতগুলো জাহাজের মাল আছে, ইনশাল্লাহ সবাই আসবেন, নিয়ে যাবেন। এখান থেকে ভাইদের সাথে আমার খুব ভালো সম্পর্ক। আমরা এখানে এসেছি, প্রথমবার আসলেও ধরেন যে ভাইদের সাথে অনেকদিন আগে থেকে যোগাযোগ ছিল, এখান থেকে আমরা মাল নিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। এখানে যে হিসাবে আপনারা মাল নিচ্ছেন ওখানেও সেই রেটে আপনারা মাল পাবেন।
ওইখানে ওই প্রাইজে দিয়ে দিতে পারবে। এটা হচ্ছে যে কি আপনার 24 ইঞ্চি এলইডি টিভি, 24 ইঞ্চি এলইডি টিভি, ডিসপ্লের মধ্যে দাগ আছে, ঠিক আছে।
হুম হুম হুম
এটা প্রাইস রাখবো অনলি মাত্র 2500 টাকা। এরপরে দেখেন এটা হচ্ছে সোনি ব্রাভিয়া, ঠিক আছে, 24 ইঞ্চি এলইডি টিভি সোনি ব্রাভিয়া। ওইদিকে উপরে দেখেন মার্বেলের মতো একটা স্পট পড়ছে, ঠিক আছে। এটা প্রাইস রাখবো অনলি 4000 টাকা।
4000।
হ্যাঁ, এটার দাম বেশি হওয়ার কারণ হচ্ছে এটা হচ্ছে অরিজিনাল আর এটা হচ্ছে চাইনা, ওই জন্য এটা 2500, এটা 4000, ঠিক আছে।
আচ্ছা, চায়না। ওকে
এদিকে আসেন সাত ভাই, 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড, সাথে 1 বছর ওয়ারেন্টি, বন্দরের জব্দকৃত মাল, ঠিক আছে।
ভাই, 32 ইঞ্চি সনি না? হুম, আচ্ছা,
এদিকে আবার সাউন্ড বারও আছে নিচে, বর্ডারলেস, একেবারে আপডেট মডেলের মাল। 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড, 1 বছর ওয়ারেন্টি, ঠিক আছে। প্রাইস হচ্ছে অনলি মাত্র 11,000 টাকা।
11,000।
11,000 টাকায় 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড নতুন টিভি, সাথে 1 বছর ওয়ারেন্টি পাবে, ঠিক আছে।
হুম হুম হুম
এরপর দেখেন দাদা, এটা হচ্ছে যে কি স্কাই ভিউ, ঠিক আছে, 2.5 ইঞ্চি।
ভাই,
এটা দেখেন এদিকে একটা মানে দাগ পড়ছে আর কি, এটা প্রাইস রাখবো অনলি মাত্র 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বর্ডারে 2500।
2.5 ইঞ্চি এলইডি টিভি অনলি মাত্র কত টাকা? 2500 টাকা।
এটা সিসি ক্যামেরাতে ইউজ করা যাবে না?
হ্যাঁ, সিসি ক্যামেরা, মনিটর।
হুম হুম
আবার যারা বক্স টিভি চাই, বক্স টিভির থেকে এগুলো ভালো না, স্পট হইলেও ভালো, ঠিক আছে।
হুম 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 আচ্ছা, ওকে, তারপর হচ্ছে আমরা একটু দেখাই।
এরপরে দেখেন সাদ ভাই, এটা হচ্ছে যে কি ওয়ালটন ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, ঠিক আছে? ওয়ালটন ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড এগ্রেট একেবারে ফ্রেশ কন্ডিশন। এটা প্রাইস রাখবো অনলি মাত্র আপনার চ্যানেলের জন্য 8,000 টাকা।
8000।
8,000 টাকায় ওয়ালটন ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, ঠিক আছে?
হুম হুম
4K video চলতেছে, এ গ্রেডের মাল। এটা হচ্ছে ওয়ালটন ব্র্যান্ডের, ঠিক আছে?
আচ্ছা।
স্মার্ট অ্যান্ড্রয়েড 4K video চলতেছে, বি গ্রেড, ঠিক আছে?
হুম হুম হুম
এদিকে 1 ইঞ্চি নাই, আর এদিকে একটা সুতা আছে।
আচ্ছা,
এটা প্রাইস রাখবো অনলি মাত্র 9,000 টাকা।
9000, 9000।
অনলি মাত্র কত টাকা? 9,000 টাকা। আর এই অফারটা হচ্ছে কিসের অফার?
কিসের ভাইয়া?
প্রবাসী ভাইদের জন্য, ঠিক আছে?
আচ্ছা,
ওনারা সারা বছর মাল কিনে আমাদের থেকে, জানুয়ারিতে প্রবাসী ভাইদের জন্য একটা কি অফার দিয়েছে, ধামাকা অফার।
অফার।
এরপরে দেখেন, এটা হচ্ছে 43 ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের এলইডি টিভি, 43 ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের এলইডি টিভি এগ্রেট।
আচ্ছা, একবারে ফ্রেশ।
দেখছেন তো স্ক্রিনে কোনো দাগ টাগ আছে? একবারে ফ্রেশ। এটা প্রাইস রাখবো অনলি 12,000 টাকা। আর যদি কেউ যদি এরকম স্মার্ট কার্ড নিতে চায় তাহলে পড়বে কত? 2000, 2000 যোগ 12,000, টোটাল 14,000 টাকা।
আচ্ছা
মানে স্মার্ট কার্ড লাগাইলে এটা স্মার্ট অ্যান্ড্রয়েড হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
অনলি মাত্র স্মার্ট কার্ড ছাড়া 12,000 টাকা, সিঙ্গার এগ্রেট 43।
হুম হুম
এরপর দেখেন
অনেক বড় এটা, 55 না?
অনেক বড় দাদা, এটা হচ্ছে 55 ইঞ্চি স্মার্ট টিভি, 55 ইঞ্চি স্মার্ট টিভি বি গ্রেড।
হুম হুম হুম
এ দেখেন এদিকে হালকা আশ্বাস, আবার এদিকে নিচে দেখেন ফ্রেশ, ঠিক আছে? তো এটা প্রাইস রাখবো অনলি ফর 19,000 টাকা।
19,000।
19,000 টাকায় 55 ইঞ্চি স্মার্ট টিভি।
আচ্ছা আচ্ছা,
ভালো করে একটু দেখাই দেন। 19,000 টাকায় কত ইঞ্চি?
55 ইঞ্চি।
55 ইঞ্চি স্মার্ট টিভি। দেখেন আমার প্রাইস ছিল 25, 6,000 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে?
হুম হুম হুম
জানুয়ারির অফার প্রবাসী ভাইদের জন্য।
আচ্ছা।
এরপরে দেখেন এটা হচ্ছে দাদা 55 ইঞ্চি স্কাই ভিউ, 55 ইঞ্চি sky view B grade LED TV. এটা পুরা টিভি একবারে নিখুঁত, এদিকে একটা সুতা আছে মাঝখানে, ঠিক আছে?
হুম হুম হুম
পুরা টিভি একবারে নিখুঁত, মাঝখানে একটা সুতা, বাকি টিভি ফ্রেশ। আবার এদিকে দেখেন সাউন্ড বার আছে একটা নিচে, এটা হচ্ছে সাউন্ড বার, ঠিক আছে? এটা প্রাইস রাখবো অনলি মাত্র 17,000 টাকা।
কম হবে না?
17,000 কমে বলে দিছি তো ভাই, 17,000 টাকা।
আচ্ছা, 17,000।
17,000 টাকায় 55 ইঞ্চি এলইডি টিভি স্কাইভিউ
ওকে, তোশিবা
তোশিবা। সাদ ভাই, এটা হচ্ছে তোশিবা, এদিকে আবার সাউন্ড বার, এগ্রেট একেবারে ফ্রেশ নিখুঁত। আপনি ডিসপ্লের কোয়ালিটিটা ভালো করে দেখাই দেন। জাম্বো টিভি, জাম্বো টিভি, এটা অনেক ওজন ভাই, অনেক হেভি।
জাম্বো। আচ্ছা,
এটা আমার মনে হয় 10-15 বছর একবারে আরাম মতো ইজিভাবে চালাতে পারবে।
এটা অরিজিনাল জাহাজের মাল, ঠিক আছে, অরিজিনাল তোশিবা এলইডি টিভি। আমি স্মার্ট কার্ড দিয়ে চালাই দিয়েছি, স্মার্ট কার্ড দিয়ে স্মার্ট অ্যান্ড্রয়েড বর্তমানে। এটা স্মার্ট কার্ড ছাড়া নিলে দাম পড়বে 15,000 টাকা, আর স্মার্ট কার্ড সহকারে দাম নিলে 17,000 টাকা।
আচ্ছা,
40 ইঞ্চি তোশিবা এলইডি টিভি, এগারেট একেবারে ফ্রেশ কন্ডিশন। স্মার্ট কার্ড সহকারে 17,000, আর স্মার্ট কার্ড ছাড়া 15,000। 40 ইঞ্চি তোশিবা এলইডি টিভি, এগারেট সাউন্ড বাড়ালা।
ওকে,
এটা দেখছেন তো?
হ্যাঁ, হাতি।
হ্যাঁ, হাতে 17,000 টাকায় 55 ইঞ্চি এলইডি টিভি, ঠিক আছে?
হুম হুম সানবার আছে না নিচে?
হ্যাঁ, সাউন্ড বার আছে। এরপরে দেখেন
ওকে
সাদ ভাই, এটা হচ্ছে 43 ইঞ্চি LG 4K smart made in Korea B grade.
ভাই, B গ্রেডের।
এদিকে দেখেন সুতা আছে।
দুইটা
এটা প্রাইস রাখবো অনলি মাত্র 10,000 টাকা।
10,000।
10,000 টাকায় 43 ইঞ্চি LG 4K smart made in Korea only কত টাকা? 10,000 টাকা।